এক ঘন সবুজ বনে ছোট্ট একটা খরগোশ থাকত। তার খুব কাছের বন্ধু ছিল কচ্ছপ। একদিন খরগোশ বলল, চল কচ্ছপ, আমরা একটা ফলের বাগান করি। আম, পেয়ারা, কলা সব লাগাবো। কচ্ছপ মুচকি হেসে বলল, চল করি, কিন্তু মনে রাখিস, যত্ন না নিলে ফল আসবে না কিন্তু। দুজন মিলে মাটি খুঁড়ে, বীজ বুনে। খরগোশ পানি দেয়, কচ্ছপ আগাছা পরিষ্কার করে। রোদে ঘেমে, বৃষ্টিতে ভিজে তারা ধীরে ধীরে গাছগুলোকে বড় করে তোলে। প্রতিদিন কচ্ছপ একটা কথা বলতো, সবার ভাগের ফল সবার হবে। ফুল ফুটে, ফল ধরে, সবুজ পেঁপে, লাল পেয়ারা, ঝুলে থাকা পাকা কলা। খরগোশের চোখ ঝকঝক করে ওঠে। সে ভাবল, আমি তো কচ্ছপের চেয়ে বেশি কাজ করেছি, আমি না খেলে কে খাবে? সেই রাতেই খরগোশ চুপচাপ কিছু পাকা ফল গাছ থেকে তুলে নিয়ে নিজের গুহায় লুকিয়ে রাখে। একটু একটু করে সে সবগুলা ফল আস্তে আস্তে লুকিয়ে নেয়। পরদিন কচ্ছপ কিছু কিছু কম দেখতে পেল। সে বুঝতে পারছিল না যে আসলে ফলগুলো গেল কোথায়। তবু কিছু মনে করে নাই। সে ভাবছে হয়তো পাখিরা খেয়ে ফেলেছে, হয়তো বা ঝড়ে পড়ে গেছে। কচ্ছপ শুধু বলে, বন্ধু, আমাদের গাছগুলো বড় হচ্ছে, কিন্তু মনটাও বড় হতে হবে, তাই না? খরগোশ জোরে হাসে, হা হা, অবশ্যই। একদিন হঠাৎ তীব্র ঝড় ওঠে, বজ্রপাত, প্রবল বাতাস, একে একে গাছগুলা ভেঙে পড়ে। সকাল হলে দেখা যায় বাগানের অর্ধেক অংশই নেই। খরগোশ দৌড়ে নিজের গুহায় যায়, কারণ তার কাছে তো গোপনে জমা ছিল অনেক ফল। কিন্তু জমা করা ফলগুলো সব পচে গেছে, গন্ধে দুর্গন্ধ ছড়াচ্ছে, পিঁপড়া, মাছি, ব্যাঙ সব ঢুকে পড়েছে। খরগোশ চুপচাপ এসে সামনে দাঁড়ায়, হতাশ কণ্ঠে বলল, তুই ঠিকই বলেছিলি, আমি চুরি করেছিলাম। আমি ভেবেছিলাম বেশি কাজ করেছি, তাই বেশি খাবো, কিন্তু সেই লোভেই আমি সব হারালাম। কচ্ছপ মাথা নিচু করে বলল, যা হারিয়েছিস তা তুই আবার ফিরে পাবি না, কিন্তু আমি আবার গাছ লাগাবো। তুই চাইলে আমার পাশে থাকতে পারিস। এবার দুজনে আবার বীজ বোনে, কিন্তু এবার খরগোশ আগের চেয়ে ধীর হয়। সে ধৈর্য ধরে কাজ করে এবং গাছে প্রচুর ফলন আসে। কচ্ছপ বলে, এবার খেতে হবে একসাথে, কারণ ভাগ করে খেলেই তবেই তার স্বাদ মেলে।
এই গল্প থেকে আমরা শিখতে পারি, লোভ মানুষকে চুরি শেখায়, আর বন্ধুত্ব মানুষকে শেখায় ভাগ করে খেয়ে হৃদয় তৃপ্ত হয়, পেট না হলেও। আসলে লোভ সুখ নেই, ভাগ করে খাওয়াই প্রকৃত উপার্জন।